তেলিয়ামুড়া মহকুমা জুড়ে বৃষ্টির তীব্রতা কিছুটা কমলেও বন্যাজনিত পরিস্থিতি প্রায় একই রকম। একদিকে জল কমছে, আর একদিকে বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্তনাদ ক্রমান্বয়ে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এরকমই একটি এলাকা হচ্ছে তেলিয়ামুড়া শহর লাগোয়া কৃষি প্রধান বাইশগড়িয়া এলাকা। এবারের বন্যাজনিত পরিস্থিতি গোটা বাইশগড়িয়া কৃষক রীতিমতো বিপর্যস্ত বলে নদী লাগোয়া যে সমস্ত কৃষকরা ছিলেন তারা রীতিমতো দিশেহারা।
পরিমাণ তো প্রায় এখন 3 লাখ টাকার মতো ক্ষতি আছে আমার রানিং। আর ক্ষেতে যে বালু পড়ছে এটা তো হিসাবই নেই। এখন কপি আছিল প্রায় আমার 9000-এর মতো। এখন হয়তো এই সপ্তাহে আমি কপি বাজারে তুললাম, এটা এই অবস্থা। শুধু এই পাবলিক হেলথের এই এক হানায় শেষ করেছে। নদীর মধ্যে যে হানা বয়াইছে, অন্য অন্য বছর যে হানা দিত, ফ্লাড আইলে হানাটি উঠতে দিত। এবার এত ড্রাইভ দিছে, হানাটি আর উঠছে না। না ওঠাতে এক সাইডে জলটা চাইপা গেছে, চাইপা এই সাইড পুরা ভেঙ্গা সেরা এই ফ্লাড মেরে দিছে। দিয়ে এখন যে ক্ষতির পরিমাণ শুধু ফসলে প্রায় 3 লাখ টাকা। এরপরে যে বালু পড়ছে, বালুর তো হিসাবই নেই, বালু কাটাইতে কত লাখ লাগবে।
এর মধ্যে কি আপনারা আবার চাষ করতে পারবেন এটা নিয়ে?
চাষ করতে বহুত সময় লাগবে, এই বালু কাটাইতে লাগবে, তারপরে আবার নতুন করে পুঁজি বাটার ব্যাপার আছে। রানিং ফসল হইতে গেছে।
কতখানি ক্ষেত নষ্ট হয়েছে যে এলাকা?
এই এলাকা নষ্ট বলতে কমসে কম 25 থেকে 30 খানি খেতে বালু পড়ছে টোটাল।
আপনার নাম কি?
আমার নাম উত্তম মজুমদার।
আপনার কি কি ক্ষতি হয়েছে এলাকা?
আমার তো গেছে ফুলকপি গেছে, শসা গেছে, কারকল গেছে।
কফি আর কি?